কিভাবে এই হাতার ডিজাইনটি করবেন আপনারা এই ভিডিওটি দেখলে শিখতে পারবেন। প্রথমে আমি এক ইঞ্চি মাপের আড়া করে কাপড় কেটে নিয়েছি। তো কাপড়টা ডাবল করে ভাঁজ দিয়ে নিয়ে এখান থেকে দুই সুত মাপে সেলাই করে নিচ্ছি। এটা দিয়ে আমি পাইপিন দিব। তো এভাবে সেলাই করে নিয়ে বাড়তি কাপড়টুকু কেটে নিলাম। একটা হাতার দুইটা অংশ, তো আর একটা অংশ সেলাই হয়ে গেছে, আর একটা অংশ এভাবে পাইপিন লাগাই নিলাম। এখন আমি সুন্দর করে আঙুল দিয়ে ঘষে নিলাম যাতে ফিনিশিং হয়। তো এখন মোড়ায় নিয়ে এখন আমি লবে লবে একটা করে সেলাই দেবো। সেলাইটা যেন সাদা পাইপিনের উপরে না ওঠে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমার একটা হাতার এক সাইডের অংশ সেলাই হয়ে গেছে, আর এক সাইডের অংশটি সেলাই করতেছে। এই সাইডটি সেলাই শেষ হয়ে যাওয়ার পথে এখন আপনারা দেখতে পাচ্ছেন লবে লবে সেলাইটা খুব সুন্দর করে ফিনিশিং করে দিয়ে নিয়ে কেসি দিয়ে বাড়তি অংশগুলো কেটে নিলাম। এখন এই চাকানের সাইডে আড়াআড়ি করে কাপড়টা উঠে নিলাম। তো এখন আমি হাতার যে অংশটা, অবশিষ্ট অংশটা এখানে রেখে সুন্দর করে মেজারমেন্ট করে মাঝে একটা চাকান দিয়ে নিয়ে এই হাতার চাকানে ম্যাচিং করে নিয়ে সেলাইটি করে নিলাম। তো সেলাইটি করা শেষ। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই ডিজাইনটি। এভাবে আপনারা সেলাই করবেন। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।